হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে কথাটা বলবো ভাই, লিটারালি আজকে তোমাদের জন্য সবকিছু আজকে তোমাদের জন্য। ভাই আমি তোমাদের কাছে বিকিয়ে গেছি, বিক্রি হয়ে গেছি। কেন কেন বলছি? আচ্ছা বলছি, একটু ওয়েট করো। ভাই আজকে আমি কিছুদিন আগে ছেড়েছিলাম যে iOS ছাব্বিশ নিয়ে আপডেট ব্যাপারে, তো তারা অনেক কমেন্ট করেছিল, খুব ভালো ভালো কমেন্ট এসেছিল। তো ফাইনালি iOS ছাব্বিশ পয়েন্ট টু আপডেট চলে এসেছে। বাট এখানে সবথেকে বড় পয়েন্ট কি জানো, এটা আসার মোটামুটি দুই সপ্তাহখানি হয়ে গেছে। বড় বড় ইউটিউবার ভিডিও বানিয়েছে, বড় অনেক বড় বড় ইউটিউবার বানিয়েছে। বাট আমার কাছে আমি ইনস্টাগ্রাম চেক করেছিলাম অ্যান্ড ফেসবুক সব কিছু চেক করেছিলাম, রবিবার করে আমি চেক করি, একটু ইউজ করি মোবাইলটা। তো আমি দেখলাম যে মোটামুটি I think দুশোটার ওপরে একটাই মেসেজ, দাদা iOS ছাব্বিশ পয়েন্ট টু কি আপডেট করবো করবো। ভাই সব থেকে বড় কথা হচ্ছে যে আমাকে জিজ্ঞাসা করেছে, ওটাতে আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। কেন এত ভালোবাসো তোমরা আমাকে, মানে এতটা ভরসা করো, বিশ্বাস করো আমাকে যে ভাই এত বড় বড় ইউটিউবার আছে তবে আমাকে জিজ্ঞাসা করেছো ভাই iOS ছাব্বিশ পয়েন্ট টু আপডেট করবো। তো thank you so much তোমাদের জন্য এটা, ঠিক আছে। তো বাস মেন পয়েন্টে আসি, iOS ছাব্বিশ পয়েন্ট টু আপডেট করবো হ্যাঁ কি না, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই করতে হবে। কিন্তু দুই নম্বর পয়েন্ট হচ্ছে এখানে বেটা ভার্সন একটা আছে, একটা হচ্ছে অফিসিয়াল। অফিসিয়াল এখন রিসেন্টলি এসেছে এবং যারা বেটা ভার্সন আছো iOS ছাব্বিশ পয়েন্ট হোক ছাব্বিশ পয়েন্ট ওয়ান হোক, তারা অফিসিয়াল আপডেট করো, বেটা ভার্সন আপডেট করবে না। যেহেতু অলরেডি অফিসিয়াল চলে এসেছে, তো এখানে বেটা ভার্সন আপডেট করা দরকার নাই। এবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে iOS ছাব্বিশ টু পয়েন্ট আপডেট করার পর কোনো প্রবলেম দিবে কি, এই দিবে কি, ওই দিবে। তো এটা ক্লিয়ারলি বলেছি, এসব কোনো প্রবলেম হবে না। যেহেতু আমার দোকানে অনেক আইফোন আছে, আমার কাছে এসে দেখিয়ে দিতে পারো, সবগুলোতে আমি আপডেট ফুল আপডেট করে রাখি, যখন যেটা লেটেস্ট আপডেট আসে তখনই আপডেট করে নিই। তো এখানে কোনো কিছু প্রবলেম হয়নি। এবার যারা অনেক কেউ বলবে আমার তো ক্যামেরা হতে পারে খারাপ, আমার ব্যাটারি হেলথ কমে যায়, এই হয়ে যায় ওই হয়ে যায়, তো এটা সব তখন ফালতু কথা। ব্যাটারি হেলথ কমে যায় এটা কোনো আইফোনের বলে আপডেট করার জন্য না। কেমন করে কমে, চার মাস থেকে পাঁচ মাস থেকে ব্যাটারি হেলথ কমেনি, এবার যখন আপডেট করতে গেলে বা রেজিস্টার করতে গেলে বা সফটওয়্যার আপডেট অ্যাপ্লাই করতে গেলে তখন হয়তো এক দু পার্সেন্ট কমে গেল। তো এটা ভয় কিছু নাই। অনেক ক্ষেত্রে এটা হয় যে ব্যাটারি হেলথ কমে, তাই বলে এটা না যে আপডেট করলেই ব্যাটারি হেলথ কমে, এটা ভুল কথা, যেহেতু অলরেডি আমার দোকানে আছে। তো বাস এইটুকুই ভাই, ছোট একটা ভিডিও ছিল, খুব ভালো লাগলো। কারণ আমি ভিডিওটা বানানোর জন্য এই জন্য সব থেকে এক্সাইটেড, কারণ আমাকে যে মেসেজ করেছে যারা, তাদের জন্য খুবই এক্সাইটেড ছিলাম, খুবই খুশি হয়েছি যে আমাকে দুশো জন বা একশো জন, যাই হোক আমি I think আমি হিসাব করিনি, বাট আমি সব থেকে গণিত আমি একশো চুরাশি জনের ওপরে গেছে, ঠিক আছে, যারা আমাকে মেসেজ করেছে দাদা করবো কি করবো না। তো thank you so much, তোমরা আগে অনেক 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 ধন্যবাদ। এবং আমার ইউটিউব চ্যানেলটাতে খুব তাড়াতাড়ি ওয়ান কে হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, বাট এখনো হচ্ছে না, বাট তাড়াতাড়ি খুব একটা করে দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, অ্যান্ড এক হাজার যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমি একটা ভালো কিছু গিফট তোমাদের জন্য রাখবো। তো thank you so much, like করো, শেয়ার করো।